আজ আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে হাইলাকান্দি জেলাতেও ধর্মীয় উৎসাহ এবং শ্রদ্ধার সাথে পালিত হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। জেলা জুড়ে ছোট বড় মিলিয়ে প্রায় 150টি রথ বের করা হয় হাইলাকান্দিতে। লোকবিশ্বাস অনুযায়ী এই দিন জগন্নাথ দেব দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান এবং এই উপলক্ষে তাকে রথে করে নগর পরিক্রমা করানো হয়। এই উপলক্ষে হাইলাকান্দি শহর জুড়ে আজ ছিল উৎসব মুখর পরিবেশ। ভক্তবৃন্দের বিশ্বাস, রথে রশি টানলে মনস্কামনা পূরণ হয়। আর সেই উদ্দেশ্যে আজ হাইলাকান্দির বিভিন্ন রাজপথে ভক্তদের ঢল নামে। শিশু, বৃদ্ধ, মহিলারা অংশ নেন রথ টানার পবিত্র কাজে। আজ শুক্রবার বিকেলে পাঁচগ্রাম অঞ্চলের জগন্নাথ সেবাশ্রম থেকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ বের হয় এবং জরাজীর্ণ জাতীয় সড়ক পরিক্রমা করে। পাশাপাশি হাইলাকান্দি শহরের শিববাড়ি, রাধা মাধব আখড়া এবং রাধারমণ সেবা সমিতির তরফ থেকেও রথ বের করা হয়, যা শহরের বিভিন্ন এলাকা সেখানে পরিক্রমা করে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে বিশেষ পুজোর আয়োজনও করা হয়েছে।
আমরা রাধা মাধব আখড়া বাজারের জগন্নাথ দেবের রথযাত্রা প্রত্যেক বছর এবারও আমরা বেরিয়েছি জগন্নাথ দেবকে নিয়ে। আমরা সবাই জানি আজকে রথযাত্রা উৎসব, আর এখান থেকে আমরা সমস্ত হাইলাকান্দি শহর পরিক্রমা করে জগন্নাথ দেবের মাসির বাড়ি হাইলাকান্দি বাজারস্থিত শ্রী প্রদীপ কুমার দে মহাশয়ের বাসাতে যাবেন। তো আমি হাইলাকান্দিবাসী সকলকে বিনম্র অনুরোধ করছি, সবাই যাতে অংশগ্রহণ করে আমাদের এই রথযাত্রাতে এবং এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো এই পাঁচগ্রাম থেকে এ রথ কাটাখালি যাবে, কাটাখালি যাবে। তো মাসির বাড়ি, ও ঠাকুর মাসির বাড়ি। তো আমরা আজ এই শুভ দিনে এই রথযাত্রা আরম্ভ করছি। এই রথযাত্রা অ্যাকচুয়ালি বহুকালের থেকে হয়ে আসছে। উড়িষ্যা জগন্নাথ রথযাত্রা হয়, সেই অনুযায়ী বিভিন্ন দেশে এখন সারা পৃথিবীতে ইসকন রথযাত্রা করছে। তো এই তিথিতেই সারা পৃথিবীতে হয়। আর এটা এই রথ ভগবান জগন্নাথ মন্দির থেকে বের হন। কেন যে উনি ওই মন্দিরে সবাই যেতে পারে না, আচন্ডাল মানে মুচি মেথর এগুলো যেতে পারে না, মুসলমানেরা যেতে পারে না, কিন্তু সেই জন্য ভগবান নিজে সবাইকে কৃপা করার জন্যে তিনি রাস্তায় নামেন, যাতে সবাই এই রথকে দর্শন করতে পারে এবং ভগবানকে দর্শন করতে পারে। এবং শাস্ত্রে এটা বলা হয়েছে যে যদি এই রথ কেউ দর্শন করে, যখন জগন্নাথ বসেন রথের উপরে, তখন যদি তাকে দর্শন করা হয় এবং মাটিতে রাস্তায় যদি তাকে প্রণাম করা হয়, ভূমিতে দণ্ডবতে প্রণাম করা হয়, ওরা পুনরায় মাতৃ জঠরে আসতে হবে না, পুনরায় ওকে জন্মগ্রহণ করতে হবে না। এতটা খুব গুরুত্বপূর্ণ। তো ভগবান যেহেতু জগন্নাথ মানে জগতের নাথ, সবাইকে কৃপা করার জন্যে উনি এই রাস্তায় নেমেছেন, নামবেন কিছুক্ষণ পরে সবাইকে কৃপা করার জন্যে। আর সর্বোপরি উনি বৈকুণ্ঠের, তিনি বৈকুণ্ঠ থেকে বৈকুণ্ঠের এই রূপ হচ্ছে স্বয়ং জগন্নাথ মানে কৃষ্ণ, বলদেব মানে বড় ভাই, সুভদ্রা হচ্ছে ওনার বোন। এই তিন ভাই বোন মিলে সবাইকে কৃপা করার জন্য তারা কৃপা করে আমাদের সামনে আবির্ভূত হবেন। তো আমরা অনুরোধ করব আপনারা সবাই মিলে জগন্নাথের জয়ের ধ্বনি দেবেন, আর যত পারবেন কীর্তন করবেন, আর কি অন্তত জগন্নাথকে প্রণাম করবেন। যেখানে শাস্ত্রে বলা আছে আর কখনো মাতৃ জঠরে আসতে হবে না। হ্যাঁ, এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য মহাপ্রভু এই রথের আগে এই কীর্তন করতেন, তিনি দেখিয়ে গিয়েছেন চৈতন্য মহাপ্রভু, সেই অনুযায়ী ইস্কন এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন সারা রাস্তা ব্যাপী এই কীর্তন হয়। আর সেইভাবেই আমরা এই রথযাত্রা করে থাকি। হরে কৃষ্ণ।
রথ আর উল্টো রথ।
আচ্ছা, উল্টো রথ। আচ্ছা, এই রথটা মাসির বাড়ি যাবে। জগন্নাথ 15 দিন অসুস্থ ছিলেন, যেহেতু এই আমাদের যে স্নান যাত্রা গেল, এই স্নান যাত্রায় জগন্নাথের খুব অসুস্থ হয়েছিলেন, জ্বর হয়ে গিয়েছিল। তারপর আমাদের মায়াপুরে যেখানে হাজার হাজার, এবার 17,000 মানুষ জগন্নাথকে মানে স্নান করিয়েছে। মানে ধরুন আমি ওই মন্দিরে পূজারি, তো 17,000 মানুষ ওই জগন্নাথকে স্নান করিয়েছেন। তো এই প্রায় 16,000 করেছে। তো 8টা থেকে আমরা আরম্ভ করেছি, 2টা পর্যন্ত কন্টিনিউ সবাই চান করিয়েছে এই জগন্নাথকে। তো যার ফলে ওনার অসুস্থ হয়ে যায়, প্রতি বছর জ্বর হয়। সেই জ্বরের পরে এই মাসির বাড়ি যাবে একটু, উনি একটু সুস্থ হয়েছেন, বা সুস্থ হয়ে এখন মাসির বাড়ি যাবেন। যেমন আমরা অসুস্থ হয়ে গেলে একটু কুটুম্বর বাড়ি ঘুরে আসি, তো উনি মাসির বাড়ি যাবেন। মাসির বাড়ি উনি একটু ভালো রিল্যাক্সে সেবা পূজা হবে ওখানে। তো ওই সবরেরা ওখানে সেবা পূজা করবে মাসির বাড়িতে। আর উনি মাসির বাড়িতে শারীরিক এখন একটু ভালো হয়েছে, সুস্থ হয়েছেন, তাই ওখানে বেরিয়ে বেরিয়ে ভালো হয়, যাতে সুস্থ আরো ভালো হন ওই জন্য যাবেন। আর সর্বোপরি ওনার লক্ষ্য হচ্ছে কি, সবাইকে কৃপা করার জন্য উনি পথে বেরিয়েছেন, রাজ সিংহাসন পরিত্যাগ করে উনি রাস্তায় নামছেন এখন। তো এটা হচ্ছে উল্টো রথ, মানে ওখান থেকে আবার উনি আবার এই মন্দিরে আবার ফিরে আসবেন 7 দিন পরে। হ্যাঁ, ওখান থেকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই রথযাত্রাটা এখানে জগন্নাথের সেবা টেবা হয়, জগন্নাথের সেবাশ্রম, সেবাশ্রম থেকে ভগবান অসুস্থ হয়েছেন, তার জ্বর হয়েছে, জ্বর লীলা করছেন, 15 দিন হচ্ছে, এখন সুস্থ হইবা, কিছু হয়েছে, এখন ভালোভাবে সুস্থ হওয়ার জন্য মাসির বাড়ি একটু ভালো মন্দ খাইবা। মাসির বাড়ি হচ্ছে কাটাখাল রাধাকৃষ্ণ ট্রেডিং, এই ত্রিমুখায় অবস্থিত। তারপরে উনি এখান থেকে কী করবেন, ওনার স্থান এখানে আমরা রেডি করছি, ওই কাটাখাল পুরাতন রেলওয়ে স্টেশনের কিনারে ধাম, জগন্নাথ ধাম, সেই ধামে অবস্থিত এক বছর থাকবেন। তারপরে নেক্সট বছর কোথায় যাবেন? এই কাটাখাল রাধাকৃষ্ণ ট্রেডিংয়ে 7 দিন প্রতিদিন ওনার সেবা হইব, ভালো মন্দ বনব, সবাইকে প্রসাদ বিতরণ হবে এবং ভগবানের নাম গুণ লীলা সব আরতি শ্রবণ কীর্তন হবে।
আজকের আপনাদের অনুষ্ঠানটা কি?
আজকে হইল রথযাত্রা আরম্ভ।
তো আপনারা পাঁচগ্রাম হয়ে ওখানে যাবেন?
ওই পাঁচগ্রাম হয়ে রাধাকৃষ্ণ ট্রেডিংও যাই কাটাখাল।
আবার 7 দিন পরে?
7 দিন এখানে আসবো না, ওইখানে পুরাতন রেল স্টেশনের কিনারে মন্দির, ওই উনারই মন্দির রেডি হচ্ছে।
আচ্ছা, নতুন মন্দিরে প্রবেশ
নতুন মন্দিরে প্রবেশ করবেন। এই জায়গার নাম হচ্ছে জগন্নাথ ধাম, কাটাখাল, চারতলার উপরে, ওই প্রায় 40 ফুট উপরে আছে।